আপনারা বলবেন যে ভাই কলামটা ভাঙা হয়েছে কেন? দেখেন এখন কলামটা ভাঙা হয়েছে কেন, এই যে রিংগুলো ছিল এগুলো প্রতিটা মিস্ত্রিরা যারা ভাঙতেছে তারা দশ ইঞ্চি পর পর পাইছে, বা ড্রয়িংয়ে যেটা ছিল ছয় ইঞ্চি পর পর। এখন আপনি দেখেন একটা রিং থেকে আরেকটা রিংয়ে দশ ইঞ্চি দিয়ে হচ্ছে তারা ঢালাই করে দিচ্ছে। এই কারণটা কেন হয়েছে প্রবলেমটা, যেই বাড়ির মালিক হয়তোবা তিনি হচ্ছে যে প্রবাসী ছিলেন অথবা সে হচ্ছে এই এখানে ছিল না, তো মিস্ত্রিরা যেটা করছে নিজের ইচ্ছামৃতভাবে কাজটা করছে, অথবা যারা হর্তাকর্তা ছিল তারাই ভুলটা করছে। তো এখন আপনি দেখেন এই যে ডিস্টেন্সগুলা থাকার কথা ছয়, আপনি যদি হচ্ছে যে একটা বিষয় থাকার কথা ছয়, আপনি দশ দেন তাহলে হয় হয় না। এখানে আরেকটা বিষয় যেটা, এটা তাড়াহুড়া করে হচ্ছে যে হয়তো বা হচ্ছে যে সুতা করে সেন্টারিং করে নাই ভালোভাবে, এই জন্য যেটা হয়েছে এই যে রডগুলা, ঠিক আছে, এই কলামের থেকে এই দেখেন এখানে জাস্ট হাফ ইঞ্চিও নাই, ঠিক আছে, হাফ ইঞ্চির থেকেও কম কাভারিং। আবার এক সাইড দিয়ে এমন হয়েছে যে একদম সরাসরি কি দেখা যায়, একদম রিং দেখা যাচ্ছে, অর্থাৎ কলাম, তার মানে কি কলামটা বাঁকা হয়েছে। খুবই ডেঞ্জারাস একটা ভুল। সো আমি আপনাদেরকে এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য কি, দেখেন আপনারা যখন দেশের বাইরে থেকে হচ্ছে যে কাউকে দিয়ে কাজটা করাচ্ছেন, আপনার কাজটা কিন্তু সঠিক হবে না, সেজন্য আপনাকে সঠিক মানুষ রাখতে হবে, নাইলে কিন্তু কাজের কোয়ালিটি ঠিক পাবেন না। দেখেন এটা একটা আপনার আটতলা বিল্ডিং, আটতলা বিল্ডিংয়ের যদি এই অবস্থা হয়, কলাম ভাঙলে যদি দেখা যায় রিংয়ের মিল নাই, তারপর রিংয়ের ডিস্টেন্স ঠিক নাই, তো বাংলাদেশে মনে করেন বিল্ডিং ভেঙে পড়বে না কি কি হবে? বিষয়টা এরকম না, একটা জিনিস হচ্ছে যে ডিজাইন করা হয়েছে। সো এই জন্য আমি আপনাদেরকে বলবো ভাই, এগুলো কিন্তু সঠিকভাবে যদি আপনি দেখেন, দেখবেন কোনো একটা মানুষ যদি দেখি, আমি এখানে মিস্ত্রি একটু আগে বললাম, কোনো একটা মানুষকে দেখেন, কিছু কিছু মানুষ পঞ্চাশ বছর হলে একদম বুড়ো হয়ে গেছে, অনেক মুরব্বী দেখা যায়, আবার কিছু কিছু মানুষ সত্তর বছরে কিন্তু তার বোঝা বয়সে বোঝা যায় না। সেজন্য আপনার বিল্ডিংয়ের ক্ষেত্রেও সেম, আপনার কাজের কোয়ালিটি যদি খারাপ করেন, অল্প বয়সে হচ্ছে যে আপনার বিল্ডিংয়ের ফাটল চলে আসতে পারে, ঠিক আছে। তো এখন যে জিনিসটা আমরা পাইছি, আট বছর আগে হচ্ছে যে এই জিনিসটা ডালাই করে রেখে দেওয়া হয়েছে, এখানে আসার পর কাভারিং ঠিক না পাওয়ার কারণে দেখেন প্রতিটা পয়েন্টে পয়েন্টে মরিচে ধরে গেছে আপনার রিংগুলোতে, কারণ রিংগুলো সাইডে ছিল। তো সেজন্য যেটা হয়েছে এটাকে হচ্ছে যে এখন ভাঙতে হয়েছে। সো এখন ভাঙার ক্ষেত্রে একটা বেশি ইম্পর্টেন্ট, একদম কলাম তো ভেঙে একদম চুরমার করে দিবেন, করেন সমস্যা নাই। কলাম ভাঙার ক্ষেত্রে এই যে বড় বড় মেশিন, বড় যে মেশিনগুলো ছিল, সো এগুলো যদি লাগান কলাম ভাঙার ক্ষেত্রে, যে কোনো বিম ভাঙার ক্ষেত্রে হোক, স্ল্যাব ক্ষেত্রে হোক, তাহলে আপনার হিতে বিপরীত হতে পারে, ঠিক আছে। আপনি হচ্ছে যে এখানে মোটামুটি একটা আছে দেখেন এই যে, ঠিক আছে, এটা দিয়ে মোটামুটি ভাঙা যেতে পারে, বাট এটার চেয়েও ছোটো হলে ভালো হয়, ঠিক আছে। যেহেতু হচ্ছে এটা আমাদের পাথর, পাথর মানে আরেকটা বিষয় বলি, ডিজাইনে ছিল হচ্ছে one is to two is to four, বা আমাদের ডিজাইনে একটা রেশিও ছিল, রেশিওতে যেটা ছিল সেটা হচ্ছে যে আপনার পাথর ছিল, বাট এখানে হচ্ছে পাথরের সাথে ইট মিক্স করছে, এটা খুবই খারাপ। সো আপনাকে হচ্ছে ব্রিক দেওয়া যাবে না, যদি আপনি পাথর দেন সম্পূর্ণ পাথর দিলে ভালো, মিক্স দেওয়াটা ভালো হবে না আপনার জন্য, কারণ রেশিওটা ঠিক থাকবে না তাইলে। সো এখানে যে প্রবলেমগুলো হয়েছে সেটা হচ্ছে যে আমরা আমাদের হচ্ছে যে আপনার যেই রিংগুলো আছে, রিংগুলো প্রতিটাই মরিচা পড়ে গেছে। সো উনি বাড়ির মালিক, বিশ্বাস করে যাকে কাজ দিছে, কাজ দেওয়ার পরে কিন্তু এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, এখন মরিচার কারণে আবার হচ্ছে আবার কলাম বাঁকা হয়ে গেছে, এটা বের হয়ে আছে, আর আবার এই পাশে ডালাই বেশি হয়ে গেছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে আপনার তার মানে হচ্ছে যে আপনার কি কলামটা বাঁকা ছিল, ঠিক আছে। যদি আমরা সোল করতাম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যেতাম যে কলামটা যে বাঁকা ছিল।
তো এখন এটাকে ভেঙে সঠিক করে দেন হচ্ছে যে আপনার কাস্টিং করবে, তাহলে হচ্ছে কাজের কোয়ালিটি ঠিক থাকবে। তো এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা অনেকে বাইরে থাকেন, অনেকে বিশেষ করে কাজ দেন, সতর্ক হওয়ার জন্য আপনাকে জাস্ট ভিডিওটা করে দিলাম। যদি সম্ভব হয় শেয়ার করে মানুষকে সচেতন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।